কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
বায়েক শিক্ষা সনদ হাই স্কুলের সহকারী শিক্ষক সফিকুল ইসলাম ট্রেনে কাটা পড়ে মৃত্যুবরণ। তথ্যচিত্রে তানভীর আলম ঢালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
বায়েক শিক্ষা সনদ হাই স্কুলের সহকারী শিক্ষক সফিকুল ইসলাম ট্রেনে কাটা পড়ে মৃত্যুবরণ করার সংবাদ পাওয়া যায়। এক মে গতকাল সন্ধ্যায় তাপদাহ অনুভব কারণে রেললাইনের পাশে বসে ঠান্ডা খেতে গিয়ে ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেসের ট্রেনের নিচে কাটা পড়ে নিহত হয়। শিক্ষা সনদ বায়েক উচ্চ বিদ্যালয়ের পূর্ব পাশে বালিয়াহুড়া ব্রিজ সংলগ্ন ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে মৃত্যুবরণ করেছেন সফিকুল ইসলাম, বয়স পঁয়তাল্লিশ, পিতা সৈয়দ আলী, মাতা ফাতেমা আক্তার, সাং বাটাইল, থানা সদর, জেলা কিশোরগঞ্জ। সংবাদ পেয়ে নিহতের স্ত্রী, দুই কন্যা ঘটনাস্থলে আসেন। আখাউড়া জিআরপি থানার পুলিশ রাত এগারোটায় এসে লাশ ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করেন। বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি কসবা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রাশিদুল কাউসার ভূঁইয়া জীবন সহ এলাকাবাসী গভীর শোক সমবেদনা জ্ঞাপন করেন। উক্ত বিদ্যালয়ের দীর্ঘ তেরো বছর শিক্ষকতা করেন স্থানীয়রা কসবা টিভিকে জানান।
জনাব শফিকুল ইসলাম স্যার মাগরিব নামাজের পরে সুবর্ণ এক্সপ্রেস, নোয়াখালীগামী সুবর্ণ এক্সপ্রেসের নিচে কাটা পড়েছেন। তো উনি প্রায় বিকালে এখানে বাতাস খেতে বা আবহাওয়ার ঠান্ডার জন্য এখানে আসতেন। তো আজকে মাগরিব নামাজের পরে উনি ট্রেনে কাটা পড়ে মারা যান। তো স্যারের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। তো স্যারের ফ্যামিলিতে জানতে পেরেছি স্যারের স্ত্রী এবং দুইটা কন্যা সন্তান আছে, তারাও আইসা দেখে গেছে। তো আমরা প্রশাসনের যোগাযোগ করে জানতে পারলাম।
এই শিক্ষা সদন উচ্চ বিদ্যালয়ে কত বছর ধরে চাকরি করেছিলেন?
তো শিক্ষা সদন বায়েক উচ্চ বিদ্যালয়ে শফিকুল ইসলাম স্যার প্রায় তেরো বছর যাবৎ শিক্ষকতা করতেছেন। তো এখনও শিক্ষকতা করতেছিলেন, হয়তো আজকে দুর্ঘটনা ঘটছে।
কিশোরগঞ্জ বাড়ি নাকি?
ওনার বাড়ি কিশোরগঞ্জ বাটাইল বাটাইল গ্রাম, চোদ্দো শত ইউনিয়নে, কিশোরগঞ্জ সদর।
বাটালি গ্রাম। আজকের যেই দুর্ঘটনা, এই জনাব শফিকুল ইসলাম স্যার শিক্ষা সদন বায়েক উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক, আজকে মাগরিব নামাজের পর সুবর্ণ এক্সপ্রেসের নিচে উনি মৃত্যু কাটা পড়েন, মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা তার পাশাপাশি তার পরিবারের সুখকে তার এই সুখ বয়ে নেওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি। এবং আমরা আমরা এই যে কসবা উপজেলার যারা শিক্ষক সমিতি এবং শিক্ষক মহোদয়গণ আছেন, তার প্রতি, তার ফ্যামিলির প্রতি দৃষ্টিকোণ করার জন্য অনুরোধ করছি। তার কোনো ছেলে সন্তান নাই, তার দুইটা মেয়ে আছে, একটা মেয়ে এই বছর ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে, আর একটা মেয়ে এই বছর এসএসসি পরীক্ষা দিছে। এবং আর্থিক দিক দিয়ে আমরা জানতে পারলাম একটু দুর্বল ফ্যামিলি। আমরা আশা করি মাননীয় শিক্ষামন্ত্রী এবং আইনমন্ত্রী মহোদয়ের এলাকা এটা, ওনা উনি যদি তার ফ্যামিলির প্রতি একটি কৃতজ্ঞতা প্রকাশ করে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়, আমরা স্যারকে কৃতজ্ঞতা প্রকাশ করব। এবং তার পাশাপাশি আমরা তার আত্মার মাগফিরাত করে আমরা এবং আগামী এখন একটু পরেই আমরা জানতে পারলাম আখাউড়ার জিআরপি পুলিশগণ আসবেন এবং তার লাশ সুরতা করার জন্য নিয়ে যাবেন। পরবর্তীতে আমরা আশা করি তার লাশকে দাফন করার মতন।
আপনার নামটা বলেন।
আমি মোহাম্মদ মিজানুর রহমান।
উনি কখন সংবাদ পেয়েছেন আপনি?
সন্ধ্যা কয়টার দিকে হবে মনে হয়? আটটায়।
আটটায়। ওকে, ওর লাশটাকে দেখতে পেরেছেন? উনি কখন সংবাদ পেয়েছেন আপনি?
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।